আপনারা সবাই একটা জিনিস খেয়াল করেন, মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা আজকে সহ 2 দিন কর্মবিরতি পালন করছে। আগে একদিন 2 ঘন্টা, আজকে 4 ঘন্টা। তো সারা বাংলাদেশের একদম প্রাইমারি পর্যায় থেকে টারশিয়ারি লেভেল পর্যন্ত প্রতিটা হসপিটালে কি সিচুয়েশন হয়েছিল সবাই দেখছে। এখন এইটা থেকে যদি আপনি একটু চিন্তা করেন কমপ্লিট শাটডাউন দিলে কি অবস্থা হবে, চিন্তা করেন তো, বোঝাই যাচ্ছে। এই মতো অবস্থায় আমাদের চিফ অ্যাডভাইজার বলেন বা হেলথ অ্যাডভাইজার বলেন, কেউ একটা বিবৃতি দেয় না, ইভেন সরকারের পক্ষ থেকেও একটা বিবৃতি দেয় নাই। আমার চোখে এখনো পর্যন্ত পড়ে নাই, আমার সামনে এখনো পর্যন্ত আসে নাই। আমি এখন রাত 8টা বাজে, 8টা 8:30 বাজে হয়তো ভিডিওটা রেকর্ড করতেছি, বিবৃতি দেয় না। এইরকম একটা সিচুয়েশনের ভিতর থেকেও মানে কেউ চিন্তা করতেছেন যে আসলে কারণটা কি? শোনেন, আপনাদেরকে একটা কথা বলে, যে হেলথ সেক্টরে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের একটা অদৃশ্য একটা শত্রু আছে এবং অনেক উচ্চ পর্যায়ের একটা শত্রু আছে, কিন্তু অদৃশ্য, যেটা দেখা যায় না। যে কথায় আছে না, মুখে ভক্ত কথা বলে পিছন দিয়ে ছুরি মারে, এই টাইপের একটা শত্রু আছে। বুঝতে পারতেছেন কাদের কথা বলছি? একমাত্র এই গোষ্ঠীটার জন্য অল্প কয়েকজন, মানে মাত্র অল্প কয়েকজন, হ্যাঁ এটা আগেও ছিল এখনো আছে, মাত্র অল্প কয়েকজন, তাদের জন্য এই জাতিটা কখনো জাগতে পারতেছে না। তারা চাইলে টোটাল হেলথ সেক্টরটাকে তারা কি মেনটেন করে না? তারা চাইলে সরকারকে দিয়ে একটা বিবৃতি দেওয়াইতে পারতো না? মানে তারা বিভিন্ন অজুহাত দেবে, বিভিন্ন আইন দেখাবে। আরে ভাই, আইন কি খালি আপনারা বোঝেন, আমরা বুঝি না? এখন আবার পায়তারা চলতেছে যে কর্মসূচি হয়তো আগামীকালকে শাটডাউন হবে না, আমি not sure, but আপনাদেরকে আমি একটু নলেজে দিয়ে রাখতেছি, হয়তোবা আপনারা রাতের মধ্যে পেয়ে যাবেন। চিন্তা করেন তো, আজকে যে কর্মসূচিটা 4 ঘন্টার, গতকালকে কিন্তু আপনারা একটা বিজ্ঞপ্তি পাইছিলেন, মানে একটা আহ্বান পাইছিলেন ওই যে টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টের যে সমন্বয় যে সংগঠন বাস্তবায়ন পরিষদ, সেখান থেকে আজকে পাইছেন? পাননি। মিটিং চলতেছে, নেগোসিয়েশন হচ্ছে। কিসের নেগোসিয়েশন ভাই? মানে এই যৌক্তিক দাবির সাথে কিসের নেগোসিয়েশন? আপনাদেরকে বাংলাদেশের যত মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট, পেশাজীবী, শিক্ষার্থী, বেসরকারি সবাইকে বলি, এইখান থেকে যদি বের হয়ে যান, 2014 সালে ভয়েস রেস করছিলাম স্টুডেন্ট থাকা অবস্থায়, তারপরে মাঝে মাঝে ফেসবুকে পোস্ট দিয়ে গাওলাইতাম নেতাদের ওপেনে।
তারপর বিগত কতগুলো বছর চলে গেছে, প্রায় এক যুগের কাছাকাছি, কখনো কথা বলি না, মন থেকে উঠে গেছে, আবার কথা বলা শুরু করছি, আর হয়তো বা হবে না। যদি এই কর্মসূচিকে যদি আপনার ব্রেকডাউন করেন, সিদ্ধান্ত আপনার যে আসলে কি করবেন। কারণ ওই যে অফিসিয়াল যে লোকজন আছে, হ্যাঁ, যাদের হাতে অ্যাপ্রুভাল, ভাই একটা কথা বলি, তার বিভিন্ন আইন কানুন দেখাবে। স্পষ্ট একটা কথা বলি ভাই, সরকার যদি চায়, সরকার যদি আন্তরিক হয়, 3 ঘন্টার মধ্যে এটা অ্যাপ্রুভাল দেওয়া সম্ভব। যদি কারো বসতে মন চায়, আমি তার সাথে বসবো, আমি তার সাথে কথা বলবো কীভাবে অ্যাপ্রুভাল দিতে হয়, 3 ঘন্টার মধ্যে কীভাবে সম্ভব। সরকার চাইলে এমন কোনো জিনিস আছে ভাই এই বাংলাদেশে হবে না? সরকার যদি আন্তরিক থাকে, ফাইজলামো নাকি? প্রতিটা বার যখন শিক্ষার্থীরা আন্দোলনের নামে, পেশাজীবীরা যখন আন্দোলনের নামে, একটা না একটা তাল বাহানা দেখায়, হ্যাঁ, তারপরে কি হয়, যে মানুষগুলো নেতৃত্ব দিচ্ছে তারা চরম লেভেলের একটা আক্রমণের শিকার হয় সাধারণ যারা আছে তাদের কাছ থেকে। হয়তোবা তাদেরও কিছু করার থাকে না। তবে আপনাদেরকে একটা কথা বলি, যারা নেতৃত্বে আছেন তাদেরকে একটা কথা বলি, মানে আমার জন্মে আর কি, আমার জীবদ্দশায় আমি কখনো এরকম কর্মবিরতি দেখি নাই। আপনারা দেখছেন কিনা জানি না। তো সেই জিনিসটা আপনারা রেস করে ফেলছেন। আজকে 4 ঘন্টা সারা বাংলাদেশে আপনার কর্মবিরতি পালন করা হয়েছে। ভাই, অন্তত এইখান থেকে সরে আসেন না আপনারা, কোনো কিছুর বিনিময়ে এখান থেকে সরে আসেন না। আমার এটা লাগবে ভাই। জুলাই গণ অভ্যুত্থান যদি আপনাদের স্পিরিট হয়, আপনারা যদি ধারণ করেন ভাই, আপনারা এই জায়গা থেকে আপনারা সরে আসবেন না। মানে পিছে ফেরার কোনো অপশন নাই। Move forward, looking forward.